আজকে বানাবো ভোলা মাছ। ভোলা মাছগুলো আমি বড় বড় ছিল একটু, আমি কেটে দু টুকরো করে নিয়েছি। আপনারা গোটাও বানাতে পারেন, কিন্তু আমার বেশ বড়ই ছিল। এখানে ভেজে তুলে নিলাম। নিয়ে নিলাম কড়াইয়ের মধ্যে সর্ষের তেল। সর্ষের তেলে আমি একটু কালো জিরে আর এখানে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেব আমি হলুদ। উপকরণগুলো একটু খেয়াল করবেন, খুব সাধারণ রান্না, একটা চট জলদি হয়ে যায়। দিয়ে দিলাম 1 চামচ জিরে বাটা, 1 চামচ 2 চামচই দিলাম এখানে। জিরেটা প্রথমে আমি কষিয়ে নেব, তার ফ্লেভারটা সুন্দর এসে গেলে তারপরে আমি দিয়ে দেব এখানে সর্ষে। সর্ষে আমি হাফ চামচ দিলাম। দিয়ে দেব পোস্ত 1 চামচ। এখানে দিয়ে দিলাম হাফ চামচ আদা আর 4 থেকে 5খানা কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না এবং একটু জল দিয়ে নিলাম, চট জলদি হয়ে যায় ভোলা মাছের এই ঝাল। আপনারা সর্ষে পোস্ত দিয়ে ঝাল একবার দেখতে পারেন, সহজ পদ্ধতিতে চট জলদি হয়ে যায়। একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, লাল লঙ্কা আমি এখানে ব্যবহার করিনি। দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ। বর্ষাকাল গোলমরিচ খাবেন, তাতে হজমের জন্য খুব ভালো, পেটের জন্য খুব ভালো গুঁড়ো লঙ্কার থেকে। তো যারা ঝাল খান তারা নিশ্চয়ই লঙ্কাটা চয়েস করতে পারেন। আমার এখানে হয়ে গেছে। দিয়ে দিলাম আমি উষ্ণ গরম জল। ফুটে গেছে এখানে, বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিলাম, 4-5 মিনিট ফুটে গেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দেব। আমার এখানে 3টে বড় বড় ভোলা মাছ ছিল। এখন বর্ষাকাল, বেশ বাজারে ভোলা মাছ পাওয়া গেছে, তো এমনি একটা বানিয়ে নিতে পারেন। আমি কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে ধনিয়া পাতা দেওয়া যেতে পারে, টমেটো দেওয়া যেতে পারে, আপনারা দিতে পারেন। আমি শুধু সর্ষে পোস্ত প্লেন একটা ঝোল করেছি, সেটাও গরম ভাতে খেতে কিন্তু খুব ভালো হয় এবং হয়েছিল। এটা খুব একটা ছোট্ট রান্না, 2-2.5 মিনিটে দেখিয়ে দিলাম। এর সাথে আরেকটা
সঙ্গে আরেকটি রান্না আছে, চলুন একসাথে দুটো পর রান্না দেখে নেব। আশা করি আপনাদের ভালো লাগবে।
বেশ বড় বড় মৌরলা মাছ, জানেন এটাও বর্ষাকালেই পাওয়া যায়। তবে এখন এবছর বর্ষা বাংলায় খুব কম বলে একটু সচরাচর সাপ্লাই কম বাজারে। তো পেয়ে গেলাম, খুব বড় বড় ছিল। আমি তেল কম দিয়ে দেখুন একটাও পেটের কাঁটা বেরোয়নি, সেই জন্য আপনাদের শেয়ার করলাম। মৌরলা মাছ বেশি ভাজা করতে যাবেন না, তাহলে পেটের কাঁটা ডিম বেরিয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর এখানে আমি একটি পেঁয়াজ কেটে নিয়েছি বড়। আর টমেটোটা দেখবেন এখন বর্ষাকালে যে টমেটোটা আমাদের আসে, একদম সেদ্ধ হতে চায় না। তো টমেটোর এই মাঝখানে সাদা অংশটা ফেলে দেবেন, ফেলে দিলে খুব সুন্দর মানে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তারপরে আপনার চয়েস মতন আপনি এটাকে কেটে নিতে পারেন। আমি একটি টমেটো ব্যবহার করব আর একটি পেঁয়াজ ব্যবহার করব। দিয়ে দিলাম এখানে সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে আবারও আমি একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে এখানে পেঁয়াজটা আগে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু বেশি দিলেও পারেন, মানে মৌরলা মাছে আমি আলু দিয়ে বানাবো, একটি আলু ব্যবহার করব আমি এখানে, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো পেঁয়াজটা বেশি দেওয়া যেতে পারে। আমি এই মাছটায় রসুন সাধারণত ব্যবহার করি না। দিয়ে দিলাম পেঁয়াজটা। খুব একটা ভাজা করবেন না, কারণ হচ্ছে পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকলে মৌরলা মাছ বেশ ভালোই লাগে। আমার এখানে মোটামুটি হয়ে গেছে। এখানে মশলা দেব ধনিয়া, জিরে, গোলমরিচ, লবণ, একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর হলুদ। মানে আমার 150 গ্রাম মাছ, একটি আলু, তার উপকরণ আমি ব্যবহার করেছি। এবার সব মশলাগুলো একটু জল দিয়ে মাখিয়ে নেব। খুব সহজেই হয়ে যায়, আপনারাও জানেন। কিন্তু মৌরলা মাছটা মানে কড়া তেলে, মানে ডুবো তেলে ভাজবেন না। আলুটা আমি ভেজে নিয়েছিলাম, আলুটা মশলার সাথে মাখিয়ে নিলাম। দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য জল। ফুটে গেছে দেখুন। এর মধ্যে আমি কয়েকটি চেরা কাঁচা লঙ্কা দিলাম। এই তরকারিগুলো খুব প্রয়োজন হয় ধনিয়া পাতার, কিন্তু এই সময় তো একটু বাজারে কম পাওয়া যায়। যাক, মশলাটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে মাছটা দিয়ে দিয়েছি। শেষে আমি দেখুন তরকারিটা হয়ে যাওয়ার ঠিক নামানোর আগে আমি এক চামচ কালো সর্ষে বাটা দিয়েছি। এটা কিন্তু দেবেন, তরকারির একদম পুরো স্বাদটাই আপনার বদলে দেবে। আমার মনে হয় এরকম একটা মৌরলা মাছের মেনু থাকলে গরম ভাতে বাঙালির খেতে অসুবিধা হবে না। তো আর চামচ দিয়ে যত সম্ভব ছোট চামচ দিয়ে এটাকে ব্যবহার করবেন, কিংবা টস করে নাড়িয়ে নিতে পারেন, কারণ মৌরলা মাছ খুব নরম মাছ, ভেঙে যেতে পারে। এটা দিয়ে 3-4 মিনিট ফুটিয়ে তারপর আমি চটজলদি নামিয়ে নেব। আপনিও হাতের ধারে এরকম একটা বড় বড় মৌরলা মাছ পেলে আপনিও কিন্তু আরামসে একটা সুন্দর মেনু বানিয়ে নিতে পারেন। তাহলে ভালো যদি লাগে আর কাউকে শেয়ারও করতে পারেন। সবাইকে আমার রান্নাঘর থেকে জানাই অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য এবং ভিডিওগুলো দেখার জন্য। সবাই সবাই সাথে থাকুন এবং ভালো থাকুন।